শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও আছি। যে সকাল সকাল ছাদ থেকে শুরু করছি ভিডিওটা। এই যে দেখো ঠাকুর দেখতে পাচ্ছ, সবার দিন খুব ভালো যাবে। আমি ছাদে এসেছি মেলতে, এখন সকাল সকাল ছাদে আসবো না, জামা কাপড় মেলতে। বেডশিট কাচা হয়েছে অনেক, সেগুলো এখন মেলতে নিয়ে যাবো। চলো মেলে তারপর তোমাদেরকে আবার একটু ছাদ থেকে ঘুরে নিয়ে যাবো। দেখো সব ছাদে মেলে দিয়ে গেলাম। কি রোদ ছাদে। গাছগুলোতে তোমার দাদাভাই একটু জল দিয়েছে, ওই যে বেলি ফুলে করিয়ে এসছে। প্রচণ্ড রোদ, বাপরে বাপ, তাকানো যাচ্ছে না। এখানেও দেখো, এখানেও বেডশিট আছে, অনেকই কাঁচা হয়েছে। শীত গরম করে গোলাপ একদম ছোট্ট ফুটেছে। সূর্য মামাকে দেখে নাও, একটু দর্শন করে নাও। ওরে বাবা, তাকানো যাচ্ছে না। চলো নিচে চলে যাই।
ছাদ থেকে নেমে এসে টুকটাক ঘরের কাজকর্ম সারলাম, টিফিনও খেলাম। খেয়ে টেয়ে দেখো এই যে রান্না তো করতে হবে, বাটা মাছ ভাজা হয়ে গেছে, আর মেয়ের জন্য রুই মাছ, কারণ ও তো বাটা মাছ খায় না। আমাদের তো এইরকম ঝামেলা কি বলবো। আর বাটা মাছগুলো একদম জ্যান্ত ছিল তো ওই জন্য আলু বেগুন কাঁচ কাঁচা লঙ্কা দিয়েই মানে রান্না করব। আর ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে। আলু বেগুনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বেগুনগুলো তো ভেজে তুলে রাখলাম। আর আজকে মশলাটাতে কী দিয়েছি বলো তো, অল্প জিরের গুঁড়ো, নুন, হলুদ, একটু সর্ষের পাউডারটা যে আছে ওটা একটু দিয়েছি, খুব ভালো হয় জানো তো দিলে। কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর বেগুনগুলো দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, টমেটো দিয়েছি, সব দিয়ে এবার আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো পুরো তেল ছেড়ে গেছে মশলা দিয়ে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, একটু ঝোলই করবো, মাছের ঝোলই। এই ঝোলটা খেতেও না খুব ভালো হয় জানো তো, আর একটু জল দিলে মানে ভালো হয়। দেখা যাক হতে থাক, তারপর দেখা যাবে। তবে লাগবে না মনে হচ্ছে। দেখো মাছ, সব মাছগুলো দিয়ে দিলাম। এবার ফুটে উঠবে যখন, হয়ে যাবে আলুগুলো সেদ্ধ, তখন বেগুনগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। দেখো সব হয়েই গেছে আমার। আর ধনে পাতাও দিয়ে দিয়েছি। এরকমভাবে মাছের ঝোল গরমকালে খেতে ভীষণ ভালো লাগে। আর মাছটা যেহেতু জ্যান্ত আছে ওই জন্য ঝোলটা খেতে খুব ভালো হয় জানো তো। একটু সর্ষের পাউডারটা সব মিশ দিয়ে মানে মশলাটাতেই ঝোলটা বেশ ভালো হবে খেতে। হয়ে গেল আমার মাছের ঝোল, যেটা আমার সবচেয়ে আসল রান্না। তারপরে দেখো পেঁয়াজ আর রসুন কুচো কুচো করে কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে দিলেও হয়, না দিলেও হয়, দিলে ভালো লাগে। দিয়ে দেখো এই যে লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করলাম নুন হলুদ দিয়ে। আর কচুর লতি, কচুর লতি কাটতেই শুধু কষ্ট, খেতেও বেশ দারুণ লাগে, আর রান্না করতেও কোনো খাটনি নেই। একটু হালকা করে বয়েল করে নিয়েছি।
বয়েল করার সময় দেখতে হবে কী বলতো, খুব যাতে সেদ্ধ না হয়ে যায়। দেখো একদম বয়েল করেছি কিন্তু সে খুব সেদ্ধ হয়নি, গোটা গোটাই থাকবে। বাস ঢাকা দিয়ে দিলাম। আর মাঝখানে একটু হয়ে গেলে তবে মানে মোটামুটি হয়ে গেলে তখন দু একটা চিনির দানা, দু একটাই কিন্তু বেশি না, দিয়ে যে না মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করতে করতেই হয়ে গেছে। দেখো ভীষণ ভালো লাগে। আর আমার তো বিশেষ করো মানে কোনো তরকারি টরকারির থেকে আমার এইসব দিয়ে ভাত খেতে না এত ভালো লাগছে কি বলবো। আবার দেখো এটা করে আবার একটু ওই যে মাছের তেল কালকে একটু মাছের সঙ্গে ছিল, একদম ফ্রেশ তেল থাকলেই দেয়, নাহলে আনে না। তা এটা একটু পেঁয়াজ, একটু আটার গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝুরো ঝুরো করে ভেজে নিলাম।
দেখো রান্না তো হয়ে গেল, ভাতের মারটুকু দিলাম, এদিকে গ্যাস মোছা হয়ে গেছে। আর কি আজকে সকাল থেকে দেখো কীরকম, তখন ছাদে যখন গেলাম কী রোদ, তারপর থেকে দেখছি মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে। এখানে বেসিনও পরিষ্কার হয়ে গেছে, বাসন শুকিয়ে গেছে, বাসনগুলো তুলবো। আর কীরকম দেখেছো মেঘলা মেঘলা। এইরকম আমাদের পাশের বাড়ি আম হয়েছে, দেখতে পাচ্ছ, অল্প হয়েছে, ছোটো গাছটাতে হয়েছে। মেয়ে স্নান করতে ঢুকলো, আমিও যাবো। আজ আমার অনেক কাজ আছে, ওয়াশরুম পরিষ্কার করতে হবে, শ্যাম্পু করতে হবে, অনেক দেরি হয়ে যাবে।
ওয়াশরুম সব পরিষ্কার করে স্নান টান পুজো টু সমস্ত কিছু কাজ কমপ্লিট করে এবার খেতে বসে গেছি। দেখো এই যে নিম পাতা সকালবেলা না তোমাদের দাদাভাইয়ের জন্য ভেজে দিয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে মেখে নিয়েছি। আর এটা রয়েছে কচুরলতি, তারপরে রয়েছে ওই যে মাছের তেল ভাজাটা। আর তোমরা তো জানোই যারা ভিডিও প্রথম থেকে দেখছো, মাছের ঝোল রয়েছে মেয়েরা আমার দুজনেরই, চাটনি, পাঁপড়, টক মিষ্টি, ঘরে পাতা দই। আর দইটা খেতে না ভীষণ ভালো লাগে জানো তো, মাঝে মাঝে খাওয়ার সঙ্গে নিয়ে বসি আর মাঝে মাঝে খেয়ে দিয়ে তারপরে খেতে বসি। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, মানে খুব ভালো লাগছে। এরকম যদি একটু রোজ রোজ ওয়েদারটা থাকতো, ওই যে দেখো বেশ আলো সব দিকেই জানলা টানলা খোলা রয়েছে।
বন্ধুরা চলে আসলাম চা নিয়ে তোমাদের সামনে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, বেশ ভালোই লাগলো। একটু হেঁটে হেঁটে না না চলে যাই, এবার চাটা একটু খাই। আজকে একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালো ওয়েদার, আজকে খুবই ভালো ওয়েদার। সকালে যা রোদ, মানে যখন মেলতে গেলাম জামা কাপড় এত রোদ লাগছিল, তারপরেই দেখছি আস্তে আস্তে আবার মেঘলা হয়ে গেছে। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, এই রে এত বেডশিট কাঁচা হয়েছে আবার শুকোবে না, খালি ভাবছি রান্না করছে দেখছি মেঘলা মেঘলা হয়ে আসছে, ভয়ও লাগছে আবার। তারপরে যাক এখনও বৃষ্টি নামেনি, কিন্তু বেশ ভালো ছিল। এরকম থাকাই ঠিক আছে, বেশ রোদের তেজটা না থাকলেই হলো। আর কিন্তু সব শুকিয়ে গেছে, গরমের তো একটা ভাব রয়েছেই, আর হাওয়াটা দিচ্ছে এখন খুব সুন্দর। এই জন্য এটা আজকে দুধ চা করলাম, এই হাফ কাপ মতো করেছি। বিস্কুট দিয়ে এখন দুধ চাটা খাই, পরে আবার সন্ধ্যেবেলা রুটি টিফিন খাওয়া হবে।
আটটা কুড়ি পঁচিশ বাজে বাস, তোমাদের দাদাভাই আসবে। সেই মুহূর্তে এমন জোর বৃষ্টি হলো, বৃষ্টি প্রথমে যা বাজ পড়লো কি বলবো, মানে আমার না বৃষ্টি ঠিক আছে কিন্তু এই বাজ পড়াগুলো ভীষণ ভয় লাগে। তোমাদের দাদাভাই অফিস থেকে এসে বললো তো যে স্টেশনে নেমেই এত জোরে বাজ পড়লো, আমি বলি কোথাও দাঁড়িয়ে যাবে। আর খুব মুষলধারে দেখ দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। মেয়েকেও বলি বাস টাস পড়লে দাঁড়িয়ে যাবি, খুব ভয় লাগে জানো তো।
আর দেখো মানে এত গাছপালা সব সতেজ হয়ে যাচ্ছে বৃষ্টির জলে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।